তীব্র তাপদাহের পর এবার ফটিকছড়িতে আল্লাহর রহমতের বৃষ্টি বর্ষণ হচ্ছে। এরই মধ্যে জনসাধারণের কাছে স্বস্তির দেখা মিলেছে বৃষ্টির। তো দর্শক, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব, এখানে বৃষ্টির তীব্রতা কিন্তু রয়েছে। গত কয়েক মাস ধরে কিন্তু এখানে তীব্র তাপদাহ, গরম পড়ছিল, এখন কিন্তু সেই স্বস্তির দেখা মিলেছে, বৃষ্টি হচ্ছে এই ফটিকছড়ি উপজেলায়। যেমনটা স্ক্রিনের মধ্যে আমরা দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। তো আপনাদের সাথে আমি রয়েছি Hasan vlogs media. তো আপনারা সকলে আমাদের ভিডিওটি শেয়ার করবেন এবং আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে।